Hey guys, welcome back to my YouTube channel. Guys, কেমন আছেন আপনারা সকলে? আশা করি সকলেই অনেক অনেক বেশি ভালো রয়েছেন। আপনাদের দয়ায় আমিও অনেক বেশি ভালো রয়েছি। গাইস, আজকের ভিডিওটা একদমই নতুনদের জন্য, যারা কিনা একদম নতুন ডিএলএস গেম শুরু করছে। সো যারা ডিএলএস গেমে পুরাতন রয়েছেন, যারা আমার সাবস্ক্রাইবার রয়েছেন, যারা নিত্য নতুন আমার ভিডিও দেখেন, চাইলে আপনারা আজকে ভিডিওটা স্কিপ করতে পারেন, কারণ আজকের ভিডিওটা একদমই নতুনদের জন্য। তো ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর গাইস, এখন কিন্তু একদমই বৃষ্টির সিজন, কেমন কাটছে আপনাদের এই বৃষ্টির দিনগুলো কমেন্টে জানাবেন। আর আমার আজকের এই ভিডিওর ভয়েসে বৃষ্টির যে শব্দ এটা আসতে পারে, কারণ বৃষ্টি আমাদের এদিকে থামছেই না, একাধারে বৃষ্টি চলতেই আছে। তো জানি না আজকের ভয়েসটা কেমন হয়। তো এবার চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। গাইস, আমরা যেহেতু নতুন, সেক্ষেত্রে কিন্তু আমাদের এই জায়গায় লিজেন্ডারি প্লেয়ার আসবে না। তো লিজেন্ডারি যেহেতু প্লেয়ার না আসে, প্রথমত অবস্থা আপনাদের এই যে রেয়ার কার্ডের যে সকল প্লেয়াররা রয়েছে এদেরকে কিনবেন। এখন রেয়ার কার্ডের প্লেয়ার কোনটাকে কিনবেন? এখন আপনাকে এখানে দেখবেন যে কোন কোন প্লেয়ারটার রেটিং বেশি, কোন প্লেয়ারটার রেটিং বেশি সেই প্লেয়ারটাকে কিনবেন। তারপরে আপনি একটি ম্যাচ খেলবেন, একটি ম্যাচ খেলার পরে কিন্তু দেখবেন আপনার এখানে আবার নতুনভাবে অনেকগুলা প্লেয়ার চলে আসছে। সেক্ষেত্রেও আবার আপনি দেখবেন যে কোন প্লেয়ারটা রেটিং বেশি সেটাকে আপনি কিনবেন। এভাবে করতে করতে কিন্তু আপনাদের এখানে অনেকগুলো লেজেন্ডারি প্লেয়ার চলে আসবে, আপনারা সেখান থেকে লেজেন্ডারি প্লেয়ার কিনতে পারবেন। এখান থেকে কিন্তু প্রথমত অবস্থায় আপনাদের অনেকগুলো নর্মাল রেটিংয়ের প্লেয়ার কিনতে হবে, বেশি রেটিংয়ের আর কি, নর্মালের ভিতরে যেগুলোর বেশি রেটিং আছে এগুলো কিনবেন। তারপরে কিন্তু আপনাদের এখানে লেজেন্ডারি প্লেয়ার আসবে। আর বলতে পারেন যে এখন আমরা যে এগুলো কিনবো আমাদের কাছে তো এত কয়েন্স নেই, এত কয়েন আমরা নতুন অবস্থায় কিভাবে পাবো? তো সেই জন্য কিন্তু আমি ভিডিও দিয়ে রেখেছি, সেটি হলো আমার ইউটিউব চ্যানেলে চলে যাবেন, কিছু ভিডিওর পরে নিচে একটা ভিডিও দেখবেন যে ভিডিওর উপরে থাম্বনেলে লেখা আছে যে এখন কয়েন্স নেওয়া পানির মতো সহজ, সেই ভিডিওটা দেখতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনি অনেকগুলো কয়েন নিতে পারবেন, অনেকগুলো বিষয় সেখানে বলা আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। জানি না আজকে ভিডিওটা কতটুকু সুন্দর করতে পারলাম, কারণ আজকের কিন্তু গাইস অনেক অনেক বৃষ্টি আমাদের এখানে। সো বৃষ্টি কিন্তু একদম থামছেই না। আর চিন্তা করলাম ভিডিও না দিলে তো আবার সমস্যা, তো ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে ভিডিওটা একটু সমস্যার কারণে আপনাদের কাছে ক্ষমা চাইতেছি। ভালো থাকেন সকলে, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।